বন্ধুরা, যারা সীমিত দামে পানির দামে এবং কম দামে আন্ডা বাচ্চা সহকারে কবুতর নিতে চান আজকে তারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর ডিম সহকারে নিতে পারবেন একদম পানি দামে আজকে। তাছাড়া বন্ধুরা, যারা টাকার অভাবে কবুতর পালতে পারেন না তাদের জন্য আলম ভাই দিচ্ছে আজকে সুবর্ণ সুযোগ, ফুল রানিং পেয়ার কালারিং গুল্লা কবুতর মাত্র তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা, এই ধরনের পেয়ার যারা কম দামে অল্প দামে নিতে চান তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ চলে আসি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ বদরুল আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আজকে আপনার অফার শুনে আমার ভালো লাগছে ভাই। বন্ধুরা, বিগত যেগুলো অফার ছিল বা দাম ছিল, আজকে সমস্ত অফারের দাম আজকে রেকর্ড ভেঙে ফেলাইছে ভাই। কি কন, যে পেয়ার ভাইজান দিছে বারোশো টাকা, সেই পেয়ার আজকে চলতেছে মাত্র আটশো টাকা।
জি ভাই, আটশো টাকা।
যে পেয়ার দিছে বাইশশো টাকা, সেটা চলতেছে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কবুতর রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কত টাকা জোড়া ভাই? হ্যাঁ, মাত্র এক হাজার টাকা জোড়ায়।
মাত্র এক হাজার।
দেখেন বন্ধুরা, আজকে কালারিং গুলো যারা নেবেন একের অধিক পেয়ার, তারা কিন্তু আরো পাইকারি দামে নিতে পারবেন, মাত্র আটশো টাকা জোড়া নিতে পারবেন। আলম ভাই, আজকে কবুতর কয় জোড়া আছে ভাই?
আজকে কবুতর ভাই আশি পেয়ার আছে,
আশি পেয়ার। আমাদের ভিডিওতে দিবেন কয় পেয়ার ভাই?
ভিডিওতে ভাই তিরিশ পেয়ার।
হ্যাঁ, তিরিশ পেয়ার দিবেন।
জি ভাই,
দামটা তো কেমন দিবেন এটা তো আমি জানি, একটু বলে দেন।
দামটা ভাই আজকে মনে করেন একবারে মনে করেন সীমিত।
আজকে বন্ধুরা আমি ভাবছিলাম যে চারশো টাকা জোড়া কবুতর থাকবে, আজকে তিনশো টাকা জোড়া, তাও রানিং ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যারা ভিডিওটা
এবং
প্রায় কবুতরের সাথে ভাই ডিম বাচ্চা আছে।
তাই নাকি যেগুলো যেভাবে আছে ওভাবেই দিবেন।
জি ভাই, জি জি
আবার এই যেগুলো কি ভাই, এগুলো কি বেবি?
বেবি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেলের বেবি এবং বিউটির বেবি, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন মধ্যে তিনটাই রানিং মাদি, যাদের এক্সট্রা রানিং নর কিংবা মাদি লাগে তারাও কিন্তু আজকে পেয়ারগুলো নিতে পারবেন। ভাই আজকে কিন্তু একদমই কথা বাড়াবো না ভাই, আজকে শুধু জাপ দিব ভিডিওতে দরদাম সহকারে দেখানোর লেগে, ঠিক আছে? আলম ভাই কিছু কইবেন আজকে?
আজকে যারা ভিডিওটা যারা ফুল না দেখবেন তারা মিস করবেন কিন্তু, তারা পছন্দের কবুতর আপনারা আপনারা নিতে পারবেন না।
মিস করবো
আপনারা ভিডিওটা দেখবেন, সুন্দর মতন দেখবেন, যেটা পছন্দ হবে আপনারা তাড়াতাড়ি ফোন দিবেন, আপনারা আপনাদের মাল আপনারা পাই যাবেন।
তাই নাকি? ইনশাল্লাহ। ডেলিভারি কয় ঘন্টার মধ্যে ভাই?
ডেলিভারি ভাই বারো ঘন্টার মধ্যে।
বারো ঘন্টার মধ্যে ডেলিভারি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, ঠিকানাটা বলে দেন এখানে আসার।
এটা কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা।
নাম হচ্ছে বদরুল আলম ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, zero one seven four nine zero five nine one double seven.
আর যার কিছু বলার আছে?
আর কিছু বলার নাই, বলার আছে এইটাই যে আজকের যে রেটটা দিছি ভাই, সবাই ভিডিওটা দেখবেন আর পছন্দের কবুতর পছন্দ হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপে লক করবেন, যাতে আপনারা আপনাদের মালটা মনে করেন আমি।
ইয়েস, বুঝে নিতে পারেন। বন্ধুরা, একই ভিডিওর মধ্যে একই কালারের মধ্যে বিভিন্ন পেয়ার থাকে, এই কারণে আমি বলি আপনারা ভিডিওর বাইরেও যেটা নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন কিংবা ইমোতে আপনারা নক করবেন, লাইভ আকারে দেখে নেবেন, ঠিক আছে? যার যার কবুতর শেষে বুঝে নেবেন। তাহলে ভাই শুরু করে ভিডিওটা, ঠিক আছে? কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানো শুরু করি এক এক করে বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে। এই যে বাচ্চা সহকারে এই পেয়ারগুলো, আবার দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবে।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কি রয়েছে বন্ধুরা, টেল মার্ক কবুতর রয়েছে। ডিম আছে নাকি আলম ভাই?
ডিম আছে।
মাশাআল্লাহ ডিমও রয়েছে, খুবই চমৎকার লাগতেছে ভাই। যেভাবে তা দিতেছে দুইটা মিলাই তা দিতেছে না ভাই।
জি ভাই,
এই প্যাডে ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
কেমন কি দাম পড়বে আলম? আজকে একদম সীমিত দামে দিবেন ভাই, আজকে একদম সীমিত।
এটা আমার চাওয়া দাম ভাই দুই হাজার,
চাওয়া দাম কত? দুই হাজার। আর দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো দুশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
তারপরে কত পড়বে ভাই?
তারপরে তো আর কমান যাবে না ভাই।
কমান যাবে না, একটু আপনি কমাই দিবেন আজকের রেট ভাই।
ভাই দোনোটা ভাই ফ্যান্ডেল মনে করেন স্প্রিং করে দোনোটা।
হ্যাঁ ফ্যান্টেল কবুতর স্প্রিং করে, সাথে দুটো ডিম রয়েছে, দাম পড়বে কত?
জি জি,
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট দিন।
তারপর আর একটু কমবে না ভাই? আড়াইশো টাকা কম, মাত্র সতেরোশো টাকা বন্ধুরা। এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালার টেলমার্ক কবুতর, দুটো ডিম সহকারে মাত্র সতেরোশো টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি বার হুমা কবুতর?
এটা ভাই বারো হোমা,
একটা গিয়ার লাল আছে, ঠুট লাল আছে, আর একটা লাল নেই। তো যেটা লাল আছে এটা কি নর না মাদি?
এটা মাদি
আর যেটা লাল নাই ওটা হচ্ছে নর।
নর, রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং না? কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
ধরুন মিয়া দুই হাজার টাকা কমাই দেন।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই,
আজকে বৃষ্টি চলতেছে আকাশে। হ্যাঁ আঠারোশো টাকা।
আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা, আরও দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো কি কমবে? আরো দুশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, না ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো দেন, কইছি কইছি ভাই ভুল করে দেন, পনেরোশো দেন।
আচ্ছা সব দিয়ে দিলাম ভাই।
বন্ধু আমি কিন্তু ভুল করার লোক না, ঠিক আছে? আমি কিন্তু জানি আঠারোশো টাকা দুইশো টাকা কমলে ষোলোশো হয়, কিন্তু আমি কিন্তু একটু কায়দা করছি পনেরোশো টাকা। যাই হোক ভাইজান কিন্তু দিয়ে দিছে ভালোবাসা। এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, যারা নিতে চান আগে নক করতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারো, কোনো সমস্যা নেই, মাত্র পনেরোশো টাকা।
এটা সাদা বোম্বাই
কিন্তু আমি সাদা বোম্বাই দেখতেই আছি ভাই, এর নিচে কি আছে?
ডিম আছে ভাই।
ডিম আছে। আজকে এত ডিম বাচ্চা কে ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও ডিম নিয়ে বসা আছে এবং চোখের গিয়ার দুটাই দেখতে পাচ্ছেন সেম টু সেম। ভাই ডিম কিনে সাথে দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
কেমন দাম পড়বে আলম ভাই এটা?
এটা আঠারোশো টাকা চাওয়া দাম,
এটা আঠারোশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাইয়া?
সেলের দাম ভাই ষোলোশো টাকা।
ষোলোশো। আড়াইশো কমায় দেন আজকে, দিছেন একদম ফিক্সড পনেরোশো।
আচ্ছা দিলাম ভাই পনেরোশো টাকা। জি
বন্ধুরা আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? টাকাটা কি করতেছে?
ভাই, এটা আট হাজার
আর্টস অ্যাঞ্জেল কবুতর না, কভার ব্ল্যাক কালারের মধ্যে না, নটটা ডাকতেছে বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই,
কেমন দাম পড়বে এই জোড়াটা? একদম কমিয়ে দিবেন ভাই আজকে,
একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। তারপর দাম দাম চলবে
জি রানিং। তারপরে চলবে না, আরও একশো টাকা ডিসকাউন্ট।
আরো একশো টাকা কম, মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা। ইতিহাস সাক্ষী দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আর্টস অ্যাঞ্জেল ব্ল্যাক কপার কালারের মধ্যে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র মাত্র চোদ্দশো টাকা। আবার মারবার চাই ভাই, আবার কি ডিম আছে? বিউটি কবুতর হোয়াইট কালারের মধ্যে বন্ধুরা, এটার সাথে কিন্তু ডিম রয়েছে। আজকে অধিকাংশ পেয়ার সাথে ডিম থাকবে ইনশাল্লাহ, এবং বেবি থাকবে ভাই। এটা কি নহর বামেরটা, এই লাড়ি মাটি খায় পালাইবো।
জি ভাই, জি ভাই,
আর ওটা হচ্ছে মাদি না।
জি জি।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই একদম দুই হাজার।
একদম দুই হাজার, ডিমশো আঠারোশো টাকা আজকে।
ভাই আরো দুইশো টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা রানিং পেয়ার,
আজকে কি শুরু করলেন ভাই আলম ভাই?
একবার পানির দামে ভাই।
একদম পানির দামে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি চমৎকার শেপের মধ্যে বিউটি, অনেক বড় সাইজের মধ্যে, আবার কিন্তু দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে যেসব ভাইরা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকের পানির দাম <laughs> মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর জোড়া?
ভাই এটা আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল বলে এটাকে না?
জি জি
মাশাআল্লাহ। এটা কি বামেরটা হচ্ছে নর না, ডানেরটা মাদি?
জি জি মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে এরা, রানিং পেয়ার। কেমন দাম পড়বে জোড়াটা ভাইয়া?
জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা,
জোড়াটা দাম পড়বে মাত্র দুই হাজার। তারপর কত পড়বে?
আরো দুইশো টাকা ডিসকাউন্ট,
আরো দুশো টাকা কম আজকে। তারপর কত পড়বে?
আরো দুইশো টাকা ডিসকাউন্ট একদম।
ষোলোশো টাকা। আরো চলবে বন্ধুরা, আর কিন্তু চলবে না।
না ভাই,
দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বিগ সাইজের মধ্যে আফসান গ্রিজেল জোড়াটা দুই হাজারের পরে আঠারোশো টাকা, আঠারোশো পরে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। নান কবুতর না, এটা হচ্ছে ইউলো কালার মধ্যে নান।
জি ভাই
আবার কি রয়েছে ভাই এখানে?
ডিম আছে ভাই।
ডিম রয়েছে মাশাআল্লাহ, দুইটা ডিম রয়েছে। ডিম দেখাবার চাই না, তাও দেখে দিলাম। এই পেটে ডিম সহ দেওয়া যাবে ভাই?
জি ভাই, এটার দাম পড়বে ভাই ডিম সহ একদম পনেরোশো টাকা।
কেমন দাম পড়বে আলম ভাই? ডিম সহ একদম পনেরোশো টাকা।
জি ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার নর্মাদি সেম টু সেম নান কবুতরের জোড়া ইউলো কালারের মধ্যে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে যারা নিতে চান ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়বে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো।
বেবি ভাই।
বেবি কবুতর দুই জোড়াই বেবি, এক জোড়া হচ্ছে বিউটি কবুতর বেবি না ভাই, আরেক জোড়া হচ্ছে আফসান গ্রিজেল কবুতর বেবি।
জি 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 ভাই জি,
হ্যাঁ মাশাল্লাহ। এগুলো বয়স কেমন চলতেছে আলম ভাই?
এটা দুই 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 তিন ফেদারের।
দুই থেকে তিন ফেদার চলতেছে, দুই পেয়ারেরই।
জি জি জি,
হ্যাঁ এই যে সরি এই যে ইটা বিউটিটা, এই জোড়া কত পড়বে
এই জোড়াটা পড়বে ভাই আজকে কম রেট দিছি, একদম কমেই, একদম এক হাজার টাকা।
আজকে? কত পড়বে? একদম এক হাজার টাকা। আর আফসান গ্রিজেল জোড়াটা
ওটার দাম পড়বে ভাই এক হাজার টাকা, আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই আটশো টাকা।
এটা আর একটু কমে দেন, আঠারোশো টাকা, আটশো টাকা। ইয়েস আটশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল। তবে ঠুটটা কি হয়েছে ভাই এটা?
ওটার ছোট্ট ছোটকাল মানে ভাঙে গেছিল না, আঘাত খাইছিল মনে হয়
হ্যাঁ আঘাত খাইছিল, ভেঙে গেছিল তাই না? বন্ধুরা দেখাই দিছি, কিন্তু আপনার দরকার পড়ে নেওয়ার সময় মধ্যে আবার ভালোভাবে দেখবেন,
ভাই। কোনো সমস্যা না, আদার টাদার ঠিক মতনই খায়, কোনো সমস্যা নেই।
ঠিক আছে? তো আফসান গ্রিজেল তিন থেকে দুই থেকে তিন ফেদার চলতেছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে। আর বিউটি যে জোড়াটা, এটাও দুই থেকে তিন ফেদার চলতেছে, এক করে বেবি, এই জোড়াটাও বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। শৌখিন কবুতর, বুলডার সাইজ না ভাই?
জি ভাই, এটা মাদি ভাই।
ডানেরটা কি নর? মাদি? বামেরটা নর না?
জি জি
কি সাইজ রে ভাই, একদম মুরগি ফেল ভাই। ডিম বাচ্চা কি নিজেরাই করতে পারে?
জি ভাই,
এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজারটা বেশি হয়ে যায় ভাই আলম ভাই, কমায় দেন ভাই, পাঁচের নিচে দেন দেওয়া যায়নি,
যান ভাই পাঁচ হাজারই করে দিলাম যান।
পাঁচ হাজার করে দিচ্ছেন, নিচে দিলেন না, সাড়ে চার হাজার।
জি ভাই। ভাই আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, সাড়ে চার হাজার।
বন্ধুরা শুধু কিন্তু শৌখিন কিন্তু হলেই হবে না, দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা। যারা নিতে চান তারা কিন্তু চমৎকার বড় সাইজ জোড়াটা নিতে পারবেন, একদম ব্রয়লার মুরগির মতো ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা নিজেই করে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকায়।
এটা নর ভাই।
সিঙ্গেল, হ্যাঁ রানিং হয়েছে, শৌখিনের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে নর না, এটা কত পড়বে ভাইয়া?
জি রানিং ভাই। জি ভাই। এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, তারপরে
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার টাকা একদম ফিক্সড।
দুই হাজার টাকা, তারপরে একদম ফিক্সড। বন্ধুরা দেখেন সাইজ এবং কোয়ালিটি গেট আপটা, যারা ভালো মানের নর নাই বিদায় কিন্তু মাদিটা এক্সট্রা রাখছেন, তারা কিন্তু আজকে এই নটটা একদম পানির দামে মাত্র দুই হাজার টাকায় নিয়ে জোড়া দিয়ে ডিম বাচ্চা করে দিতে পারবেন। এই রানিং নটটা শোকিং ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম you shape, মাত্র দুই হাজার।
ভাই লোটন
লুটন কবুতর, ইন্ডিয়ান না বাংলা?
ইন্ডিয়ান,
ইন্ডিয়ান লুটন। এই যে এটা কি, এটা কি নর নাকি এটা বেবি?
এটা ভাই বেবি
এই যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন নর মাদি, এটা কি ডিম আছে আবার?
ডিম আছে ভাই।
হ্যাঁ দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটার সাথে বেবিটা দেওয়া যাবে, সাথে নিচে যে ডিম আছে ডিমও দেওয়া যাবে।
জি ভাই।
কেমন রেট পড়বে?
ভাই ফুল ফ্যামিলির দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ফুল ফ্যামিলি দাম পড়বে দুই হাজার টাকা, মানে আন্ডা বাচ্চার সহকারে ইন্ডিয়ান লুটন। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। বিউটি কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো
রানিং ডিম বাচ্চা করানো। এটা কি মাদি?
মাদিটা।
মাদি একটু মল্ডিং আছে নাকি ভাই?
জি ভাই।
মল্ডিং আছে। আর এটা হচ্ছে নর কবুতর না?
জি এই পেটটা কোনো ভাই যদি না, এটা আমার চাওয়া দাম থাকবে ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই? চাওয়া দাম ছয় হাজার পাঁচশো। ভাই আজকে কিন্তু সব কবুতর কম দাম দিতেছেন ভাই, পানির দামে।
জি ভাই।
আমি আশা করবো এটা আর কম দামে দিবেন ভাই।
ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার আটটু কম দেবেন না ভাই?
ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
বন্ধুরা খামারের টানতে টানতে একবার কিন্তু গ্রাউন্ড ফ্লোরের নামে ফেলাইছি। দেখতে পাচ্ছেন পিয়ারটা খুবই চমৎকার শেপ, এটা হচ্ছে নর, ডানাটা মাদি, ডিম বাচ্চা করানো ফুল রানিং। আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, পাঁচ হাজার পাঁচশো। কি দেখাইতেছেন জঙ্গলি টঙ্গলি নাকি ভাই? এগুলো কি ভাই?
ভাই এটা ভাই তিন ফিল ব্যাগ।
ফেদারে মন কে? ফিলব্যাক, ফিলব্যাকের ফেদাতেই মনে থাকে বন্ধুরা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিলব্যাক কবুতর, এটা একটু মাক্সি মাক্সি কালার না ভাই?
জি ভাই।
যাই হোক আরেকটা পুটার কবুতর, আরেকটা হচ্ছে ব্ল্যাক কপার ব্ল্যাক আর্সেঞ্জেল।
আট
পুটারটা কি ভাই অ্যালমন্ডের মধ্যে নর না মাদি?
ভাই এটা তিনও পিস মাদি ভাই।
তিনোটাই মাদি।
জি ভাই রানিং মাদি।
তিনোটা কি রানিং মাদি? আচ্ছা দামটা বলে দিবেন না এভারেজ করবেন?
এটা পোটারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পুটারটা কত পড়বে? পুটারের মাদি বন্ধুরা অ্যালমন্ড কালার ফুল রানিং মাদি, এটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। আর আর্সেঞ্জেল মাদিটা
আর্চেঞ্জেল মাদিটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ওই যে ফিল ব্যাগের মাদিটা
ফিলব্যাগের মাদিটা ভাই এটা পাঁচ থেকে ছয় পারের ভাই।
পাঁচ থেকে ছয় ফেদার মাদি হবে, কত পড়বে?
জি জি। এটার দাম পড়বে ভাই আমার চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, দাম দাম চলবে। তাহলে আপনার দাম আসে দুই হাজার, এক হাজার, তিন হাজার, আর হচ্ছে পনেরোশো, সাড়ে চার হাজার, তাই না? তিন পিস।
জি জি
আর যারা একসাথে নেবে তাদেরকে কি করবেন আপনি?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দূর পাঁচশো টাকা কমে, আরো কমে দেন, এক হাজার টাকা কমে দেন আজকে।
একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো। বন্ধুরা যা বলছি বলছি আজকে, ঠিক আছে? আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দামটা বলেছি, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আর যারা তিন পিস একসাথে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনটা রানিং মাদি।
এই জায়েন হোমা।
জায়ান্ট হুমা কবুতর অ্যান্ডোলোজেন কালারের মধ্যে না ভাই, মাশাল্লাহ।
জি ভাই,
এটা কি নর না মাদি ভাই?
এটা নর
এটা হচ্ছে নর। আমার মারবার আহে ভাই, ফেদা দিয়ে আমু আমার মার তো ওজন কে ভাই? হ্যাঁ বন্ধুরা দেখেন কি সাইজ আর কি তার কালার, ঠিক আছে?
ভাই, এক কেজির উপরে ওজন আছে।
মানে রূপে গুণে আলহামদুলিল্লাহ, একদম ফুল বডিতে কিন্তু অ্যান্ডোলোজেন কালার না ভাই? এটা হচ্ছে রানিং নরের কত পড়বে ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দাম দাম চলবে ভাই একদম চার হাজার।
দামাদামি কি একদম ভাই চার হাজার।
বন্ধুরা মাদির অপেক্ষায় কিন্তু আছে, মাদি দিবেন তো জোড়া খাইবো। এই রানিং নটটা নিতে পারবেন একদম চার হাজার টাকা। কি দেখাইতেছেন ভাই? ডান কালারের মধ্যে কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
এটা হচ্ছে লাহোরি কবুতর। কি ডিম আছে?
না, ডিমে নাই, ডিম পারবে।
ডিম নাই, ডিম দিবে।
জি জি,
এই যে এটা কি মাদি যেটা বসে আছে?
মাদি।
এটা মাদি বন্ধুরা, ডিম দিয়ে দিবে, হাঁড়িতে বসে আছে। আর পাশে আছে এটা হচ্ছে নর কবুতর, কিন্তু অনেক কিন্তু বিগ সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা অনেক বড় সাইজের মধ্যে ভাই। এই পেয়ারা কেমন দাম পড়বে আলম ভাই আজকে?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই তিন হাজার টাকা
ভাই এত বড় সাইজের কবুতর ভাই, একদম সীমিত দাম দিবেন, সবাই চায় থাকবে আপনার দিকে।
ভাই, একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
আর কমবে?
না ভাই আর কম
আর কমে না। ওনারা দেখতে পাচ্ছেন কি শেপ, খুবই চমৎকার কিন্তু শেপের দিক দিয়ে এবং ডান কালারের মধ্যে। এই লাহোরি কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল অনেক ডিম বাচ্চা করানো, মাঝে কিন্তু ডিমে চলে আসছে দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা। ছুটাছুটি করতেছে আমার দিকে, ভয় পাইতেছে। কি কবুতর জোড়া ভাই? রেসার, মিলি বার কালার মধ্যে রেসার না ভাই?
জি ভাই, জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? কেমন দাম পড়বে আলম ভাই জোড়াটা?
এটার দাম পড়বে ভাই একদম একদম ষোলোশো টাকা।
একদম একদম ষোলোশো।
জি, আরও আরও একশো আরও একশো টাকা কম ভাই, পনেরোশো টাকা।
আরো কমায় দেন, একদম দিলে লেভেল মতো দিবেন ভাই, আন্তাজ সারা দেন কে। পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা খুবই কিন্তু চমৎকার। আমার ভিডিও করা দেখে বা আমার হাতে একটা লাঠি ছিল লাইরে চেরা দেখানোর লেগা, এটা দেখে কিন্তু আরো ভয় পাইতেছে। দেখতে পাচ্ছেন কালারটা, এই পেয়ারটা ফুল রানিং, আজকে বাইরের কাছে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
রেড চেক কালারের মধ্যে না ভাই? এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হয়েছে যে এই যে ডানে যেটা, এটা হয়েছে যে নর।
বামেরটা মাদি। তাহলে এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা বেশি হয়ে যাবে আলম ভাই, কমায় দেন ষোলোশো টাকা, লেবেল করে দেন।
ভাই দুই দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
দিচ্ছেন? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, রেড চেক কালারের মধ্যে রেসার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, নিতে আগ্রহী, নিতে পারবেন আজকে সবজি রেসারের দামে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। রেসার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? কেমন কি দাম পড়বে আলম ভাই এটা?
এটার দাম পড়বে ষোলোশো টাকা ভাই চাওয়া দাম
ষোলোশো টাকা কি চাওয়া দাম? দামাদামি করলে কত পড়বে?
ভাই। দামাদামি করলে ভাই একদম চোদ্দোশো টাকা,
একদম চোদ্দশো টাকা। আরো কমাই দেন আজকে, তেরোশো টাকা।
আরও একশো টাকা ডিসকাউন্ট ভাই, তেরোশো টাকা।
আরো একশো টাকা কমাই দেন, বারোশো টাকা।
আচ্ছা আপনার কথা আপনার কথাই রাখলাম ভাই, বারোশো।
হ্যাঁ আমি খুশি ভাই, আজকে যে দাম দিতেছেন আমি খুশি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। মাক্সি রেসার কবুতরের জোড়া আজকে নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র বারোশো টাকা এই পেয়ারটা, মাত্র বারোশো। হ্যাঁ কফি টাইগার কালারের মধ্যে কি কবুতর এটা?
এটা
গুল্লা, কালারিং গুল্লা, মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার। কেমন দাম পড়বে আলম ভাই এটা?
এটার দাম পড়বে ভাই বারোশো টাকা না,
বারোশো টাকা। চাওয়া দাম থাকবে একদম এক হাজার টাকা।
একদম ভাই এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগে গুল্লা, কালারিং গুল্লা কবুতর কিন্তু ধরা যায় না, দেখতে আমি নিজেই ধরতে পারি না ভাই, আমি আর দেখামু কি। দেখেন হেভি শক্তি, আপনার চেয়েও বেশি শক্তি।
হেভি শক্তি ভাই এগুলার, আমার থেকে বেশি শক্তি।
বন্ধুরা দেখেন মানে ফেদারগুলো আমি একটু ভালোভাবে দেখাবো, দেখাইতে পারি না। যাই হোক, এটা হচ্ছে কালারিং গুল্লা ফুল রানিং বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। পুরো কালারিং গুল্লা, এটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করেন মাত্র ভাই এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটা মাত্র কত পড়বে? এটা পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এটা হচ্ছে কালারিং গুলো ফুল রানিং, এটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
গিরিবাজ ভাই, জি রানিং ভাই,
এটা হচ্ছে গ্রিবাস কবুতর, এটা কি রানিং হয়েছে? হ্যাঁ, বাম একটা নর বন্ধুরা, ডান একটা মাদি, পিছনেরটা ডিম বাচ্চা করানো। এই গ্রিবাস জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা গ্রিবাস আছে ভাই, দাম কমাই দেন।
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, আটশো টাকা না বা আটশো টাকা ভাই।
দুশো টাকা, আটশো টাকা, আরো দুশো টাকা আছে কমাই দেন, আটশো টাকা। আটশো টাকায় বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেলের মতো গ্রিবাস ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র আটশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা।
এটা ভাই গিরিবাজ ভাই।
এটা গ্রিবাস কি কন না হুমা কবুতর কোনটা?
জি জি, হোমা না ভাই, এটা গিরিবাজ।
এটা গিরিবাস, বাবা ব্ল্যাক কালার মধ্যে গিরিবাস আইছে। এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, এটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ভাই একদম ছয়শো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম ছয়শো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের গিরিবাস, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং মাত্র ছয়শো টাকার মধ্যে। আলম এখানে আমরা কি দেখতে পাচ্ছি? কালারিং গুলো এটাও মাশাআল্লাহ।
জি ভাই, কালারিং করলাম।
আজকে কালারিং গুলো কত পেয়ার আছে ভাই আপনার কাছে?
আমার কাছে ভাই দশ পেয়ার বিশ পেয়ার।
যা চাই নেওয়া যাবে না বন্ধুরা, আমরা কিন্তু ইদানিং পাঁচ ছয় পেয়ার দেখাই ফেলাইছি।
জি জি,
এটাও দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর, এই পেয়ারটা ফুল রানিং কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই আমার চাওয়া দাম বারোশো টাকা, সেলের দাম ভাই একদম এক হাজার।
চা দাম বারোশো টাকা, সেলের দাম কত? একদম এক হাজার টাকা। আর যারা বেশি নেবে তাদেরকে কি করবেন
তাদের জন্য ভাই একদম আটশো করে দিয়ে দিব।
তাই নাকি? বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে কালারিং গুল্লার মধ্যে বিভিন্ন কালারের মধ্যে এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো যেগুলা, সেগুলো নিতে পারবেন এক হাজার টাকা জোড়া। আর যারা অধিকাংশ পেয়ার নেবেন তিন পেয়ার চার পেয়ার পাঁচ পেয়ার, তাদের জন্য মাত্র আটশো টাকা জোড়া পড়বে।
ওই যে ইয়া গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর টাইগার কালারের মধ্যে না, এটা কি ডিম বাচ্চা করছে?
জি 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 ভাই, রানিং পেয়ার, ওই যে দেখেন না ডিম আছে।
আমি তো দেখতে আসি। পেয়ারা কত পড়বে ভাই?
পেয়ারটা আমার চাওয়া দাম বারোশো টাকা,
বারোশো টাকা। আর দামাদামি করলে এক হাজার টাকা না?
খুবই সমান সমান এক হাজার।
সমান সমান এক হাজার টাকায় বন্ধুরা টাইগার কালারের মধ্যে গুল্লা কবুতর না ভাই?
জি ভাই।
এই পেয়ারার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। জোড়া গ্রিবাস কবুতর, হ্যাঁ মার্শাল্লাহ।
ভাই এটা গিরিবাস। জি জি
তবে ডানেরটা কিন্তু কালারটা খুবই চমৎকার লাগতেছে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি জি ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র তিনশো টাকা।
কেমন দাম পড়বে এই জোড়াটা আজকে? মাত্র তিনশো টাকা আজকে, আজকে মাত্র তিনশো টাকায় এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে?
জি ভাই, আজকে।
দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যেহেতু আলম ভাই আমাকে বলছিল চারশো টাকা আজকে কবুতর থাকবে, কিন্তু আজকে উনি আরো দিয়ে দিছে একশো টাকা কমে, তিনশো টাকা এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।